দর্শক, আপনাদের হয়তো মনে আছে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানকে কিন্তু যুক্তরাষ্ট্র হারিয়ে দিয়েছিল। মূলত সেই হারের প্রতিশোধ কিন্তু এবারে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তান খুব ভালো মতোই নিয়েছে। গতকালকে যুক্তরাষ্ট্রের বিপক্ষে পাকিস্তান বত্রিশ রানের ব্যবধানে জিতেছে, সাথে সাথে তারা কিন্তু প্রতিশোধটাও নিয়ে নিয়েছে এবং পাকিস্তান টি টোয়েন্টি বিশ্বকাপে টানা দ্বিতীয় জয়ে কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে। মূলত পাকিস্তান গতকালকে যুক্তরাষ্ট্রের সঙ্গে শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে একশো নব্বই রান দাঁড় করিয়েছিল নয়টি উইকেট হারিয়ে, যেখানে সাহেবজাদা ফারহান একচল্লিশ বলে তিয়াত্তর রানের একটা ইনিংস খেলেন, পাশাপাশি বাবর আজম বত্রিশ বলে ছেচল্লিশ রানের একটা ইনিংস খেলেন। আর একশো একানব্বই রানের জবাবে যুক্তরাষ্ট্র ব্যাটিং করতে নেমে তারা নির্ধারিত বিশ ওভারে একশো আটান্ন রান পর্যন্ত পৌঁছাতে পারে, আটটি উইকেট তারা হারিয়েছিল, তাতেই পাকিস্তান কিন্তু বত্রিশ রানের ব্যবধানে ম্যাচটি জিতে যায়। আর এই ম্যাচ জিতে পাকিস্তানের কিন্তু অনেক বেশি আত্মবিশ্বাসও বাড়লো, কেননা টি টোয়েন্টি বিশ্বকাপে টানা দুটি জয়ে তারা কিন্তু আসলে ফর্মে তুঙ্গে রয়েছে, বিশেষ করে ব্যাটসম্যানরা। ব্যাটসম্যানরা দারুণ পারফরমেন্স করছে পাকিস্তানের। পাকিস্তানের এই ধারাবাহিকতা বজায় থাকলে পাকিস্তান এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো কিছু করতেই পারে। আর সামনে ভারতের বিপক্ষের ম্যাচ, ওই ম্যাচ সম্পর্কে নতুন করে আর বলার কিছুই নেই।